এই ধরনের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, কিন্তু তুমি খুব সহজে কীভাবে করবে আজকে কিন্তু আমি বলে দেবো। তোমরা এই ধরনের অঙ্ক পেতে আমাকে অবশ্যই ফলো করো। আমরা প্রত্যেকটা অঙ্কের পেছনে একটি করে হোমওয়ার্ক দেবো। প্রথমে এই অঙ্কটা বোঝাবো। বলা হয়েছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টি যৌগিক সংখ্যা রয়েছে। আমরা যদি কি করে বের করব যৌগিক সংখ্যা, দেখো এক থেকে পঞ্চাশ পর্যন্ত প্রথমত পঞ্চাশটি সংখ্যা রয়েছে। প্রথমে দেখব এক থেকে যৌগিক পর্যন্ত, এক থেকে পঞ্চাশ পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে। ইয়েস, যতগুলি মৌলিক সংখ্যা রয়েছে সেগুলি আমি প্রথমে বাদ দেবো, তারপরে আরেকটি ট্রিক ব্যবহার করব। প্রথমত একটি ট্রিক আছে, একটা মোবাইল নাম্বার যে চুয়াল্লিশ বাইশ তিন বাইশ তিন দুই এক, এটি হলো যে এক থেকে একশো পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে তার মোবাইল নাম্বার। যেমন দশ থেকে এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা রয়েছে, দশ থেকে কুড়ি পর্যন্ত আরও চারটি মৌলিক সংখ্যা রয়েছে, কুড়ি থেকে তিরিশ পর্যন্ত দুটি মৌলিক সংখ্যা রয়েছে। এভাবে কন্টিনিউ যেতে যেতে যে নব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে। এখন কথা হলো যে স্যার এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে প্রথম পাঁচটি সংখ্যা যদি আমি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে চার যোগ চার যোগ দুই যোগ দুই যোগ তিন, তাহলে আমাদের দাঁড়াচ্ছে পনেরোটি। তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত প্রথমত পনেরোটি মৌলিক সংখ্যা রয়েছে। এখন পঞ্চাশ থেকে যদি আমি পনেরো বাদ দিয়ে দিই, তোমরা এক পঞ্চাশ থেকে পনেরো বাদ দাও, তাহলে দাঁড়াচ্ছে পঁয়ত্রিশটা। তাহলে পঞ্চাশ থেকে যদি পনেরো বাদ দিই তাহলে দাঁড়াচ্ছে পঁয়ত্রিশটা। এবার কথা হচ্ছে যে তাহলে কি পঁয়ত্রিশটা যৌগিক সংখ্যা? না, এখানেও একটা বিষয় আছে। কারণ তোমরা দেখো আমরা যখন এক দুই লিখি, এই এক সংখ্যাটা না মৌলিক না যৌগিক, অর্থাৎ মৌলিক বা যৌগিক সংখ্যা শুরু হয় দুই থেকে, মৌলিক বা যৌগিক সংখ্যা শুরু হয় দুই থেকে। তাহলে দুই থেকে পঞ্চাশ পর্যন্ত মোট উনপঞ্চাশটি সংখ্যা রয়েছে, অর্থাৎ আরেকটি সংখ্যা কম হয়ে যাবে, সুতরাং আনসার হবে চৌত্রিশ। তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মোট চৌত্রিশটি যৌগিক সংখ্যা রয়েছে। দেখো এই অপশনগুলির মধ্যে কিন্তু একটাতেও এখানে নেই, সুতরাং কোনোটাই নয়, এই অপশনটা কিন্তু হবে। এই অঙ্কটি ভীষণ কঠিন, বাট এই ট্রিকটা মনে রাখলে তুমি পারবে। তো এই ধরনের আরেকটি অঙ্ক তোমাকে দিই যে তোমরা পারো কিনা দেখো। তো তার আগে বলবো, তোমরা যারা ভালো একটা একাডেমি খুঁজছো, বিশেষ করে এসএসসি জিডি, ডাব্লিউবি এবং আর্মির জন্য, চলে আসতে পারো নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force একাডেমিতে। এখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, আর রয়েছে একটি রুমে একজন থাকার সুব্যবস্থা রয়েছে এবং অত্যাধুনিক খাবারের ব্যবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম রয়েছে, খুবই অল্প খরচে পাঁচশো টাকার বিনিময়ে। ইয়েস, তো যাই হোক, এই নম্বর যোগাযোগ করে আমাদের সঙ্গে তুমি যোগাযোগ করতে পারো। আর এই অঙ্কটি তুমি পারছো কি না একবার দেখে নাও যে এক থেকে ষাট পর্যন্ত কতগুলি যৌগিক সংখ্যা রয়েছে।